মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে কোটার সম্পর্ক কী? মুক্তিযোদ্ধাদের এখন আর চাকরির বয়স নেই। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ। আমরা আবার ধর্মঘট অবরোধের যুগে প্রবেশ করলাম। সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্রদের আন্দোলন, কঠোর অবরোধ কর্মসূচিও পালন করছে তারা। কোটার এই আন্দোলন অবশ্য দ্বিতীয় দফা আন্দোলন। ২০১৮ সালে কোটা নিয়ে যখন আন্দোলন হয়েছিল, ছাত্ররা তখন চেয়েছিল কোটা সংস্কার, কিন্তু সরকার কারো পরামর্শ না শুনে একতরফাভাবে কোটা বাতিল করে দেয়। এই সিদ্ধান্ত নিয়ে তখন প্রশ্ন তৈরি হয়েছিল। আদালতের একটি রায় ঘিরে সম্প্রতি আবার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। ২০১৮ সালেই সরকার কেন কোটার বিষয়টি আদালতে নিয়ে যায়নি, সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু কোটা ব্যবস্থা বাতিলের এতদিন পর হঠাৎ পরিস্থিতি গরম করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা জানি না। আমাদের এখানে এ ধরনের আন্দোলনে নানা মহল সংশ্লিষ্ট হয়ে পড়ে। কেউ আন্দোলনের সুবিধা নেয়, কেউ ভুক্তভোগী হয়। একসময় দেখা যায় আন্দোলন ছত্রখান হয়ে যায়। আমরা শাহবাগে গণজাগরণ মঞ্চের বিক্ষোভ সমাবেশ দেখেছি। দিনের পর দিন নগরবাসী একেবারে নাকাল দশায় পড়ে গিয়েছিল। মানুষ সে পরিস্থিতি মুখ বুজে সহ্য করেছিল কিংবা সহ্য করতে বাধ্য হয়েছিল, কারণ সেখানে যুদ্ধাপরাধীদের বিচারের ব্যাপারটা সংশ্লিষ্ট ছিল। যা হোক, কিছুদিন পর দেখা গেল গণজাগরণ মঞ্চের আন্দোলনটাকে স্তিমিত করে দেওয়া হলো। ২০১৮ সালে স্কুলের ছেলে মেয়েদের নিরাপদ সড়ক আন্দোলনও একসময় স্তিমিত করে দেওয়া হলো। সরকারি চাকরিতে কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে, সেখানে খুব সংবেদনশীল প্রশ্ন হলো মহান মুক্তিযুদ্ধের চেতনা, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে কোটার সম্পর্ক কি? মুক্তিযুদ্ধে যারা করেছেন সেই প্রজন্মের কারো তো এখন আর চাকরির বয়স নেই। দ্বিতীয়ত, অনেকে মনে করেন এত বীর মুক্তিযোদ্ধা ৭১-এ ছিলেনও না। এখন একটা সুবিধাভোগী গোষ্ঠী তৈরি হয়েছে, তাদের মধ্যে প্রচণ্ড লোভ জাগ্রত করা হয়েছে, তারা আজীবন এই সুবিধাগুলো পেতে চায়। আমি নিজে তো একজন মুক্তিযোদ্ধা, আমি কখনো কল্পনা করতে পারি না আমার সন্তানেরা মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে অতিরিক্ত সুবিধা পেতে চাইবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকের মধ্যেই সেটা দেখা যাচ্ছে। আরেকটি বিষয় এখানে প্রচ্ছন্নভাবে আছে, তা হলো কর্মসংস্থানের পরিস্থিতি খুবই খারাপ। তরুণদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তারা মনে করেন যেভাবে হোক একটা কাজ জোটাতে হবে। সেক্ষেত্রে একটা বৈষম্যমূলক নিয়োগ প্রক্রিয়াকে তারা বাধা বলে মনে করেছেন। আর যাদের সামর্থ্য ও সুযোগ আছে তাদের অনেকেই বিদেশে চলে যাচ্ছেন। তারা মনে করেন এদেশে তাদের কোনো ভবিষ্যৎ নেই। দেশের ভবিষ্যৎ যে নেই সেটা তো আমাদের নেতা নেত্রীরা অনেক আগে থেকেই দেখাচ্ছেন, কারণ সন্তানদের তারা অনেক আগেই বিদেশে পাঠিয়ে দিয়েছেন। দেশে যদি কোনো রাজনীতিবিদ মারা যান, তার সন্তান বিদেশ থেকে এসে টুপ করে মনোনয়ন পেয়ে এমপি হয়ে যান।